ওয়াও, সে লাগতেছিল কিন্তু
করতে চাচ্ছি, যারা একটু সিম্পলের ভিতরে গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য এই খাটটি।
সুন্দর।
টু টু ওয়ান একটি সোফা, সাথে টি টেবিল পেয়ে যাবেন একটা, সাথে দুইটা সাইড টেবিলও পেয়ে যাবেন।
টু টু ওয়ান নাকি? দাম কত আসবে ভাই?
প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
মাত্র আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে লিখিত বিশ বছরের ঘুণের গ্যারান্টি পেয়ে যাবেন।
কত দিনের জন্য ভাইয়া? মানে প্রত্যেকটা প্রোডাক্টের লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকতেছে, এই তো?
জি, আনারস মডেলের খাট, সেই ভাইরাল খাট, আনারস মডেলের খাট।
ওয়াও, এটা তো ভাইরাল সেই খাটটা দিয়ে মাত্র সতেরো হাজার টাকা।
এটার প্রাইস রাখবো ভাই মাত্র সতেরো হাজার টাকায়। কেন? এটার ভিতর আপনার স্পেস আছে, যেমন ওটার ভিতরে কোনো স্পেস, যেমন এটা, এটা হচ্ছে রাউন্ড গোলাপ খাট বলি আমরা, একটু লাক্সারিয়াস একটা খাট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি খাট, জালি করা মডেলের খাট, যেটা আমাদের ভাইরাল ডিজাইন।
বিশাল স্পেস। এই খাটটা তো অনেক সুন্দর লাগতেছিল, রাউন্ড গোলাপ। ওয়াও, একদম জালি করা। হুম হুম এটা আস্তর করে রাখছেন নাকি?
এটা হচ্ছে তিন, এটা আস্তর করা এক। এই সোফাটি হচ্ছে সিম্পলের ভিতরে যারা একটু গর্জিয়াস করেন তাদের জন্য এই সোফাটি, ওয়ার্ডরোবটি, জি ভরপুর নকশা করা, একটু সিম্পলের ভিতরে গর্জিয়াস ডাইনিং টেবিল খোঁজেন, পাঁচ ফিট বাই তিন ফিট সাইজের ভিতরে, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের একটি ডাইনিং টেবিল।
খুবই সুন্দর কিন্তু ওয়ার্ডরোবটা। ওয়াও, ভরপুর নকশা করা, দর্শক দেখতে পাচ্ছেন। হুম হুম রানী ভিক্টোরিয়া।
পাশাপাশি রানী ভিক্টোরিয়া সেই খাটটি দেখতে পাচ্ছেন, ভাইরাল সেই খাট, খুব সুন্দর ভিক্টোরিয়া স্টাইলের একটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন।
হুম হুম ভাইরাল সেই খাট ভিক্টোরিয়া। ওয়াও, এটা তো জালি করা নকশা করা আছে।
এটা সম্পূর্ণ জালি নকশা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজতেছেন তার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে S M furniture. S M furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে মোহাম্মদ জাহিদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তা শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে একটু যদি শেয়ার করে দিতেন।
আমাদের আসার লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামডেন স্কুলের সাথে, রোড নাম্বার হচ্ছে একের উনত্রিশ নাম্বার হাউসে আমাদের এস এম ফার্নিচার অবস্থিত।
ওকে, আজকে তো দেখতে পাচ্ছিলাম হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন একদম।
ইউজ পরিমাণ চিটাগং সেগুন কাঠের এভরিথিং, বাসার বড় বড় স্টকে অনেক খাটই আছে।
ওয়াও, আজকে তো কি বড় বড় খাটও আছে। আচ্ছা, তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন?
আজকে বরাবরের মতো একটা খাট দিয়ে শুট করতে চাচ্ছি, যারা একটু সিম্পলের ভিতরে গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য এই খাটটি।
ওয়াও, সে লাগতেছিল কিন্তু। হুম হুম
এটা হচ্ছে আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, এটা হচ্ছে leg side head side same ডিজাইনের ভিতরে, হ্যাঁ সেম নকশাই থাকতেছে।
আচ্ছা, সেম নকশা থাকতেছে। হুম হুম
এই আড়াই ইঞ্চি খাটের পূর্বে প্রাইস ছিল তেত্রিশ হাজার টাকা, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট দেবেন না? না ডিসকাউন্ট দিয়ে বলছেন। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
পাশাপাশি এখানে একটা আছে প্রজাপতি মডেলের খাট, হ্যাঁ এটাও আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, এটা হচ্ছে leg side head side same ডিজাইনের ভিতরে কাজ করা।
প্রজাপতি মডেল। হুম হুম প্রাইসটা কেমন আসবে?
এই খাটের সেমি বক্স ছয় ফিট বাই সাত ফিট সাইজের, এটার প্রাইসও রাখবো ভাই ডিসকাউন্ট দিয়ে মাত্র তেত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে তেত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে তেত্রিশ, জি।
আচ্ছা, এরপরে এদিকে আরেকটা মডেল থাকতেছে।
এটা পাশাপাশি এটাও আড়াই ইঞ্চি কাঠের উপরে কাজ করে, এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইডের ভিতরে।
হুম হুম আচ্ছা,
যদি পায়ের সাইড মাথার সাইড সেম কাজ করতে চায় এটাও দেওয়া যাবে, স্টকে আছে এটা, হ্যাঁ স্টকে অ্যাভেলেবেল।
ওকে, স্টক অ্যাভেলেবেল।
এই যে প্রোডাক্টটা, এটার প্রাইস রাখবো মাত্র একত্রিশ হাজার টাকা।
কত দাম আসবে? একত্রিশ হাজার টাকা,
যদি পায়ের সেট মাথার সেট সেম কাজ করে না সেক্ষেত্রে রাখবো মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা নাকি?
চৌত্রিশ হাজার টাকা, জি।
আচ্ছা, তা আপনাদের ফার্নিচারের গ্যারান্টি থাকতেছে কত দিনের জন্য ভাইয়া?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে লিখিত বিশ বছরের ঘুণের গ্যারান্টি পেয়ে যাবেন।
মানে প্রত্যেকটা প্রোডাক্টের লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকতেছে, এই তো?
জি, Hundred percent.
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এর পাশাপাশি যারা একটু সিম্পলের ভিতরে গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য স্ট্রেটের ভিতরে এই খাটটি, এটা হচ্ছে আমরা টাইস মডেল বলি, কেউ পার্টি মডেলও বলে।
ওয়াও, হুম হুম। আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল।
এটা হচ্ছে দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সাইজের, সেমি বক্সে আছে।
হুম হুম
এই খাটের প্রাইস রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডিসকাউন্টে ছাব্বিশ হাজার টাকা নিতে পারেন।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন জাহিদ ভাই?
পাশাপাশি এখানে একটা আছে আনারস মডেলের খাট, সেই ভাইরাল খাট, আনারস মডেলের খাট।
ওয়াও, এটা তো ভাইরাল সেই খাটটা।
এটা হচ্ছে দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড সেম ডিজাইনের ভিতরে কাজ করা।
হুম হুম দুই ইঞ্চি। আচ্ছা, দামটা কেমন আসবে?
এটার প্রাইস রাখবো ভাই ডিসকাউন্টে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, এদিকে আরেকটা মডেল, একুশ গোলাপ।
পাশাপাশি একুশ গোলাপ মডেলের খাট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একুশ গোলাপ মডেলের খাট।
হুম হুম
এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে leg side, same design, head side leg side same ডিজাইনের ভিতরে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা, এটা হবে head সাইডটা, এটা হবে leg side. আচ্ছা, ফাইবার তো দেখা যাচ্ছে। কত দাম আসবে
এটার প্রাইস ছিল ভাই পূর্বে তেত্রিশ হাজার টাকা, যেহেতু আপনার চ্যানেল দেখে আসলে আমাদের ভিউয়ার্স, তাদের জন্য রাখবো মাত্র তিরিশ হাজার টাকা।
এখন? তিরিশ হাজার টাকা হলে খাটটি নিতে পারবে।
তিরিশ হাজার টাকা হলে নিতে পারবে। পাশাপাশি যারা দুই ইঞ্চি কাঠের উপরে চায়, এই ডিজাইনটা দুই ইঞ্চি কাঠের উপরে নিলে মাত্র সাতাইশ হাজার টাকা হলে নিতে পারবে।
হুম হুম আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
পাশাপাশি ভাই একটু লাক্সারিয়াস একটা খাট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি খাট, জালি করা মডেলের খাট,
ওয়াও, একদম জালি করা, সম্পূর্ণ এক কাঠে নকশা করা নাকি?
সম্পূর্ণ এক কাঠের উপরে খোদাই করে নকশা করে বের করা এই ডিজাইনগুলা, আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
হুম হুম আচ্ছা,
এটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা,
আপনার চ্যানেল দেখে যদি আমার কোনো প্রবাসী ভাই বাংলাদেশি ভাই আসে, তাদের জন্য রাখবো মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
পাশাপাশি এখানে আছে সূর্যমুখীর অনেকগুলা কালেকশন আছে।
সূর্যমুখী। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
এটা হচ্ছে এটা হচ্ছে সেই সূর্যমুখীর যেটা আমাদের ভাইরাল ডিজাইন।
হুম হুম এটা আস্তর করে রাখছেন নাকি?
এটা হচ্ছে তিন, এটা আস্তর করা, এক ভদ্রলোক তিনটা প্রোডাক্ট কিনছে, যেমন এই আলমারিটা, এটা একটা ওয়াল ক্যাবিনেট আছে, ওনার সবগুলোই কাজ চলতেছে।
হুম হুম ওকে,
এটা তিন ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সাইজের, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের উপরে কাজ করা, ব্যাক সাইডে গামারি কাঠ, এটা ফুল বক্সে আছে।
ফুল বক্স, ফুল বক্সে থাকবে।
হাইসা থাকবে, হাইসা থাকবে চোদ্দ ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
দামটা কেমন আসবে?
এটার প্রাইসটা রাখতেছে আমরা, পূর্বে ছিল আটচল্লিশ হাজার টাকা, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
ছিচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে আমাদের ভিউয়ার।
আচ্ছা, এদিকে আরো মডেল আছে নাকি?
পাশাপাশি এখানে সূর্যমুখীর ভিতরে যারা আড়াই ইঞ্চির ভিতরে চান, নতুন কিছু ডিজাইন আসছে, এগুলো আড়াই ইঞ্চির উপরে করা কাজ করা।
হুম হুম একদম নতুন ডিজাইন। ওয়াও,
এই ডিজাইনগুলো যদি আমাদের কোনো ভিউয়ার্স নেয়, তাদের জন্য রাখবো মাত্র আটত্রিশ হাজার টাকা প্রাইস।
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, দুইটাই ফুল বক্সের ভিতরে কাজ করা, ওইটাও সূর্যমুখী, হ্যাঁ এটাও ফুল বক্স, আটত্রিশ হাজার টাকা।
ওয়াও, এটাও ফুল বক্স, আটত্রিশ হাজার টাকা। কালার মানে সব আপনাদের মধ্যে থাকবে।
বানিশ পলিশ আমরা ইনশাল্লাহ করে দিব।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
পাশাপাশি একটা মাকড়সা মডেলের আলমারি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এক ডিজাইনটি, মাকড়সা মডেল, টু থ্রি পার্টের আলমারি।
মাকড়সা মডেল, টু পার্টের আলমারি না? না থ্রি পার্টের আলমারি। ওয়াও,
এটা হচ্ছে থ্রি পার্টের আলমারি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের।
হুম হুম
এটা আপনার ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের। এটার প্রাইসটা রাখবো মাত্র আমরা বিয়াল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দামটা কত আসবে? বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
অবশ্যই। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আরেকটা সূর্যমুখীর কালেকশন, যেটা হচ্ছে একদম আপডেট ডিজাইন করছি আমরা।
হুম হুম
এইসব জায়গাগুলো তার আগে নকশা ছিল, এখন আরো সিম্পলের ভিতরে যারা একটু পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা।
আচ্ছা,
আড়াই ইঞ্চির উপরে কাজ করা, leg side head side same হবে ডিজাইন।
হুম হুম
এটার প্রাইস ছিল পূর্বে হচ্ছে চৌচল্লিশ হাজার টাকা, আপনার চ্যানেল দেখে আসলে আমাদের ভিউয়ারদের জন্য রাখবো মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
চৌচল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
তেতাল্লিশ হাজার টাকা আমরা বিক্রি করে দিই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন জাহিদ ভাই?
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আনারস মডেলের খাট।
আনারস মডেল।
হ্যাঁ, আনারস মডেলের খাট।
হুম হুম,
এটাও তিন ইঞ্চি কাঠ থেকে কাজ করা, তিন ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সাইজের, ফুল বক্সে থাকবে।
তিন ইঞ্চি থেকে নেওয়া, ফুল বক্স।
ফুল বক্সে নিতে পারবো আমাদের ভিউয়ার্স মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, কত দাম আসবে? পঁয়তাল্লিশ হাজার টাকা। রানী ভিক্টোরিয়া,
পাশাপাশি রানী ভিক্টোরিয়া সেই খাটটি দেখতে পাচ্ছেন, ভাইরাল সেই খাট, এটাও তিন ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
হুম হুম, ভাইরাল সেই খাট। আচ্ছা,
এটা হচ্ছে head side leg side same ডিজাইনের ভিতরে কাজ করা।
সেম নকশা থাকতেছে,
জি, এটা তিন ইঞ্চি কাঠ থেকে কাজ করা। এটার হাইটটা পেয়ে যাবেন নিচ থেকে সাড়ে ছয় ফিট সাইজ, সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফিট,
জি, এটার প্রাইস ছিল পূর্বে পঁচাত্তর হাজার টাকা। আমাদের প্রবাসী ভাইদের জন্য, বাংলাদেশের ভাইদের জন্য ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
যারা তিন পাল্লার আলমারি চান একটু সিম্পলের ভিতরে গর্জিয়াস, তাদের জন্য এই সুন্দর আলমারিটি।
আচ্ছা, এদিকে হুম হুম
এটার প্রাইস ছিল পূর্বে হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা, বর্তমানে যদি আমাদের চ্যানেল দেখে কেউ আসে মাত্র তেতাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে, তেতাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ বিক্রি করে।
তেতাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন জাহিদ ভাই?
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাজকীয় স্টাইলের একটা প্লেয়ার খাট, একদম রাজকীয় স্টাইলের একটা প্লেয়ার খাট, যেটা হেডসেট লেগসেট সেম ডিজাইনের ভিতরে কাজ করা।
একদম হুম হুম
এই খাটের ভাই ব্যাক সাইড সহ সেগুন কাঠ ভাই, ব্যাক সাইড সহ সেগুন কাঠ।
ব্যাক সাইডও সেগুন কাঠ আছে।
সাধারণত থাকে ব্যাক সাইড গামারি কাঠ, আমাদের এই প্রোডাক্টটাতে সম্পূর্ণ ব্যাক আপনার ব্যাক সাইড সহ চিটাগং সেগুন কাঠ ইউজ করা হয়েছে।
ওকে, হুম হুম
এই ফুল বক্স এই খাটটি তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সাইজে। পূর্বে ভাই প্রাইস ছিল বাষট্টি হাজার টাকা, বর্তমানে আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো ষাট হাজার টাকা।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
পাশাপাশি এখানে একটা তিন পাল্লার আলমারি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, খুব সুন্দর তিন পাল্লার এই আলমারিটি।
তিন পাটের আলমারি, ওয়াও। হুম হুম
এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, অল সেগুন কাঠের।
আচ্ছা, অল সেগুন থাকতেছে,
প্রাইস রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে আরো কিছু খাট দেখতে পাচ্ছেন, যেমন এটা, এটা হচ্ছে রাউন্ড গোলাপ খাট বলি আমরা।
হুম হুম এই খাটটা তো অনেক সুন্দর লাগতেছিল, রাউন্ড গোলাপ, হেড সাইড লেগ সাইড নকশা প্রায় সেম থাকতেছে,
জি, রাউন্ড গোলাপ খাট, সেম ডিজাইনের ভিতরে কাজ করা, আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা। আমাদের ভিউয়ার্সদেরকে যদি একটু কাঠের ফাইবারগুলো দেখিয়ে দেন অবশ্যই আমাদের ভিউয়ার্স বুঝতে পারবে।
আড়াই ইঞ্চি। হুম হুম এই যে দেখতেই পাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুনের ফাইবারগুলো।
আচ্ছা, দামটা কেমন আসবে এটার?
এটার প্রাইসটা রাখবো ভাই ডিসকাউন্ট দিয়ে ফিক্স তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। বার্নিশ পলিশ সব আপনাদেরই থাকবে।
বানিশ পুলিশ আমাদের ভিতরে থাকবে সেমি বক্সে।
আচ্ছা, এরপরে কি কালেকশন?
পাশাপাশি যারা একটু সিম্পলের ভিতরে পছন্দ করেন তাদের জন্য এই খাটটি সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা।
ওয়াও, এগুলো তো সম্পূর্ণ হাতে নকশা করা। এটার প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইসটা রাখবো ভাই ডিসকাউন্ট দিয়ে মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে তো এদিকে আরো কালেকশন থাকতেছে,
পাশাপাশি এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, এটার প্রাইসটা রাখবো ভাই মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা হলে আমাদের ভিউয়ার্স নিতে পারবে।
দুই ইঞ্চি, সাতাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন জাহিদ ভাই?
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট সাইজের, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের।
হুম হুম
যারা একটু সিম্পলের ভিতরে গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য এই খাটটি।
আচ্ছা,
এই খাটের প্রাইস ছিল পূর্বে তেত্রিশ হাজার টাকা, বর্তমানে আমার প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এরপরে
পাশাপাশি এখানে একটা ডিম মডেলের আলমারি দেখতে পাচ্ছেন, টু পার্টের আলমারি, ডিম মডেলের, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের এই আলমারিটি।
টু পার্টের আলমারি না, অল সেগুন থাকতেছে।
হ্যাঁ, অল সেগুন কাঠের। এই হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের আলমারিটির পূর্বে প্রাইস ছিল তিরিশ হাজার টাকা, বর্তমানে আপনার চ্যানেল দেখে যদি আমার কোনো প্রবাসী ভাই অথবা বাংলাদেশি ভাই নক দেয় সেক্ষেত্রে রাখবো মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হুম হুম উনত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
উনত্রিশ হাজার টাকা হলে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, একদম ভরপুর নকশা করা, ভিতর
একদম ভরপুর কিন্তু নকশা করা থাকতেছে, দর্শক দেখতে পাচ্ছেন। এটা বার্নিশ করলে কিন্তু ফুটে উঠবে, একদম কিন্তু ফুটে উঠবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট চিটাগং।
আচ্ছা, এরপর কি কালেকশন দেখাবেন?
পাশাপাশি যারা একটু সিম্পলের ভিতরে আলমারি চান, ভিতরে গামারি কাঠের, প্রাইস রাখবো মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
এটার প্রাইস আঠাইশ হাজার টাকা, এটাও আঠাইশ হাজার টাকা।
এটাও আঠাইশ হাজার টাকা। আচ্ছা, এটাও আঠাইশ হাজার টাকা।
এটার প্রাইস রাখবো ভাই মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা সেগুন কাঠের টুপাটে আলমারি।
এর চব্বিশ হাজার টাকা ভাই, ভিতরে আকাশি কাঠ, বাইরে সেগুন, পিছনে এক সুতা গর্জনের প্লাইবোর্ড।
ওকে,
আর এগুলো প্রোডাক্ট হচ্ছে পিছনে সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড, ভিতরে সব সেগুন কাঠ, বাইরে সব সেগুন কাঠ।
হুম হুম উনত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস ছিল উনত্রিশ হাজার টাকা। এই আলমারিটি রাখবো মাত্র উনত্রিশ হাজার টাকা।
এটা উনত্রিশ হাজার টাকা।
এই আলমারিটিও রাখবো মাত্র উনত্রিশ হাজার টাকা।
তো সে লাগতেছিল নকশাটা কিন্তু অস্থির,
হান্ড্রেড পার্সেন্ট চিটাগং, একদম ডিরেক্ট নিচ থেকে উপর পর্যন্ত কাজ করা দেখতে পাচ্ছেন পায়াটা।
একদম কোনো সন্দেহ নাই।
জি, পাশাপাশি এখানে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ভিক্টোরিয়া স্টাইলের একটি ওয়ার্ডরোব, পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট সাইজের একটি ওয়ার্ডরোব।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? ভিক্টোরিয়া। ওয়াও, হুম হুম
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের এই ওয়ার্ডরোবটির প্রাইস রাখবো মাত্র আমরা আড়াইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
আড়াইশ হাজার টাকা আমাদের ভিউয়ার্স ডিসকাউন্ট দিয়ে নিতে পারবে।
ওকে,
পাশাপাশি যারা একটু সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল খুঁজেন তাদের জন্য এই সুন্দর ড্রেসিং টেবিলে, এই ড্রেসিং টেবিলের প্রাইস রাখবো ভাই মাত্র ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার টাকা।
হুম হুম ডিসকাউন্ট প্রাইসে ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা, ভিতরে বাইরে সব সেগুন কাঠ।
সেগুন কাঠ দিয়ে মাত্র সতেরো হাজার টাকা, বিশাল স্পেস।
এটার প্রাইস রাখবো ভাই মাত্র সতেরো হাজার টাকা। কেন এটার ভিতর আপনার স্পেস আছে, যেমন ওটার ভিতরে কোনো স্পেস পাবেন না।
আচ্ছা, সতেরো হাজার টাকা।
এটার প্রাইস সতেরো হাজার টাকা। যারা ফুল মিররের ড্রেসিং টেবিল চাচ্ছেন তাদের জন্য রাখবো মাত্র সতেরো হাজার টাকা।
হুম হুম সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে
পাশাপাশি এখানে দুই পাল্লার আরেকটা আলমারি দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটাও রাখবো আমরা মাত্র আঠাইশ, এটাও ভাই মাত্র আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
ওয়াও, এটা তো ভরপুর নকশা করা একদম।
যারা পাঁচ চালের ড্রেসিং টেবিল চান, পাঁচ চালের ড্রেসিং টেবিল আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আঠাশ হাজার টাকা নিতে পারবে। ওয়াও, এটাও তো অনেক সুন্দর লাগতেছিল। কত টাকা দাম আসবে?
এই ড্রেসিং টেবিলের প্রাইস রাখবো ভাইয়া মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
ওকে, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে ইউজ পরিমাণ কিছু খাটের কালেকশন আছে পাশে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ওয়াল কেবিনেট।
এদিকেও খাটে কালেকশন আছে। হুম হুম ওয়াল ক্যাবিনেট।
এই ওয়াল ক্যাবিনেটটা হচ্ছে তিন তিনটা তিন টুকরা বিভক্ত করা যায়।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের, ভিতরে গামারি, মাঝখানে হবে টেন এম এম মোটা গ্লাসের সেলফ হবে।
হুম হুম
এটার প্রাইস রাখবো ভাই মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। যারা একটু ছোটোখাটোর ভিতরে খাট খোঁজেন তাদের জন্য এই সিম্পল খাটটি পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের উপরে কাজ করা, প্রাইস রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট ফাইভ স্টার খাট, ছাব্বিশ হাজার টাকা,
যদি কোনো ভিউয়ার্স দুই ইঞ্চির উপরে নেন সেক্ষেত্রে রাখবো মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
তেইশ হাজার টাকা হলে নিতে পারবে।
আচ্ছা,
পাশাপাশি যারা একটু সিম্পলের ভিতরে ওয়াল ক্যাবিনেট খোঁজেন তাদের জন্য সুন্দর এই ওয়াল ক্যাবিনেটটি, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন, পিছনে গর্জন, সিক্স মিলি প্লাইবোর্ড।
হুম হুম
এটার ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা। পাশাপাশি মাকড়সা মডেলের ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, চার পাল্লা, এটার প্রাইসটা রাখবো ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল, পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
পঁয়ত্রিশ হাজার টাকা। পাশাপাশি আপনার এখানে অনেক ইউজ পরিমাণ স্টকে আছে আপনার।
এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল এই সুকেসটা কিন্তু ভাই, একদম সেই লাগতেছিল কিন্তু,
এটা হচ্ছে কি আপনার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, এ ওয়াল সেগুন কাঠ।
অল সেগুন।
এটার প্রাইস রাখবো ভাই মাত্র বত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
বত্রিশ ডিসকাউন্ট প্রাইসে বত্রিশ হাজার টাকায় ক্যাবিনেটটা।
ডিসকাউন্ট দিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা। পাশাপাশি এখানে যে আপনার ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছেন সিস্টার ডোর, এটার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে সিস্টার ড্রয়ার, সিস্টার ড্রয়ার নাকি সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা হলে আমাদের ভিউয়ার্স নিতে পারে।
আর এদিকেরটা ভাই
এটার প্রাইস থাকবে ভাই মাত্র বাইশ হাজার টাকা। এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা হলে নিতে পারে।
মাত্র বাইশ, এটাও বাইশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
পাশাপাশি এখানে একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর চিটাগং সেগুন কাঠের এই খাটটি, একুশ গোলাপ মডেলের।
হুম হুম
এই খাটটির প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
জি, এই ওয়াল ক্যাবিনেটটি রাখবো ভাই মাত্র চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে তো আরো ক্যাবিনেট মাত্র চৌত্রিশ হাজার টাকায়, অল সেগুন দিতে আবার চৌত্রিশ হাজার টাকা।
ভিতর ভিতরে বাইরে সব সেগুন কাঠের, অল সেগুন, মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর কিন্তু
এটার হচ্ছে গিয়ে ভাই ভিতরে বাইরে সম্পূর্ণ হচ্ছে গিয়ে সেগুন কাঠ, মাঝখানে টেন এম এম মোটা গ্লাস হবে, পিছনে সিক্স মিলি মোটা গর্জনের প্লাইবোর্ড।
অল সেগুন কাঠ,
এই সুন্দর ওয়াল ক্যাবিনেটের প্রাইস রাখবো ভাই মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা হলে এই ওয়াল ক্যাবিনেটটি বিক্রি করে দিচ্ছেন, এই তো?
পাশাপাশি এখানে আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন।
ওয়াও, এই ওয়াল ক্যাবিনেটটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল জাহিদ ভাই।
এই ওয়াল ক্যাবিনেটটি ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন, পিছনে গর্জনের সিক্স মিলি প্লাইবোর্ড।
হুম হুম
এই ওয়াল ক্যাবিনেটের প্রাইস থাকবে ভাই মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা নাকি?
একত্রিশ হাজার টাকা আমাদের ভিউয়ার্স নিতে পারবে।
ওকে,
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খাট, এটাও পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের ভিতরে কাজ করা, দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, সেমি বক্সে আছে।
আরেকটি খাট, হুম হুম খুবই সুন্দর লাগতেছিল, সেমি বক্স,
আমাদের ভিউয়ার্স নিতে পারবে মাত্র বাইশ হাজার টাকা হলে, মাত্র বাইশ হাজার টাকা হলে নিতে পারবে।
বাইশ হাজার টাকা হলে বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
পাশাপাশি যারা ডিম মডেলের ভিতরে আলমারি চান তাদের জন্য এই ওয়ার্ডরোবটি, জি ভরপুর নকশা করা, আপনার হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের ভিতরে কাজ করা।
ওয়ার্ড্রোব, খুবই সুন্দর কিন্তু ওয়ার্ড্রোবটা, ওয়াও, ভরপুর নকশা করা, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন একদম সেই নকশা করা। এটার দাম কেমন আসবে?
এটার প্রাইস রাখবো ভাই মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে মাত্র তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইসে নাকি? আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
যারা ফোম কাটিং এর ভিতরে ওয়ার্ডরোব চাচ্ছেন তাদের জন্য এই সুন্দর ওয়াল ওয়ার্ডরোবটি, চার ডয়ের এক পাল্লা, ভিতরে গামারি কাঠ, ডয়ের তালা থাকবে সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড, পিছনে সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড।
চার ডোয়ার এক পাল্লা থাকতেছে। হুম হুম
এই ওয়ার্ডরোবটির প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু ফার্নিচারের কালেকশন আছে। এরপরে ভাই কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ কিছু সোফার কালেকশন আছে আর ডাইনিং টেবিল আছে।
হুম হুম
এই সোফাটি হচ্ছে সিম্পলের ভিতরে যারা একটু গর্জিয়াস করতেন তাদের জন্য এই সোফাটি। এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান একটি sofa, থ্রি সিট, এটা হচ্ছে ওয়ান ওয়ান দুইটা সিট দেখতে পাচ্ছেন।
three one one নাকি? আচ্ছা, কত দাম আসবে এটার?
এটার প্রাইস থাকবে ভাইয়া ডিসকাউন্ট দিয়ে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
সাথে দুইটা সাইড টেবিলও থাকবে, একটা টি টেবিলও পেয়ে যাবেন।
ওকে, এরপরে ভাই?
পাশাপাশি এখানে একটা সোফা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের সোফাটি, যেটা ভিতরে বাইরে সম্পূর্ণ নকশা করা, হাতার এটা ভিতরে নকশা, হাতার দুই সাইডে নকশা করা, দুদিকে নকশা করা।
হুম হুম সম্পূর্ণ নকশা করা নাকি? ইনসাইড আউটসাইড দুটি কিন্তু নকশা করা দেখতে পাচ্ছেন। খাইটা তো খুব সুন্দর, টু টু ওয়ান নাকি?
এটা হচ্ছে টু টু ওয়ান একটি সোফা, সাথে টি টেবিল পেয়ে যাবেন একটা, সাথে দুইটা সাইড টেবিলও পেয়ে যাবেন।
দাম কত আসবে ভাই?
এটার প্রাইসটা রাখবো ভাইয়া মাত্র ছত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে।
জি, পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এটা, এটার প্রাইসে রাখবো মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে নাকি?
জি, ডিসকাউন্ট প্রাইসে ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সোফার দিকে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
ইউজ পরিমাণ কালেকশন। এটা হচ্ছে ভাই বাঘ সোফা বলে, এটার প্রাইস রাখবো মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
বাঘ সোফা চল্লিশ হাজার টাকা। ওকে,
পাশাপাশি এটা দেখতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু টু ওয়ান একটি ডিম সোফা, ডাবল হাতা ডিম সোফা বলি আমরা।
হুম হুম ডিম সোফা ডাবল হাতা নাকি?
হ্যাঁ, এটার প্রাইসটা রাখবো মাত্র সাতাইশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
সাতাশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে।
জি, পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের সোফা। আমাদের ভিউয়ারদেরকে যদি একটু কাঠের ন্যাচারাল ফাইবারটা দেখাই দেন ইনশাল্লাহ বুঝতে পারবেন।
হুম হুম খুবই সুন্দর ফাইবার দেখা যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান, আমাদের কোনো Viewers two two one চাইলেও দেওয়া যাবে।
three one one.
থ্রি ওয়ান ওয়ান এটার সাথে পেয়ে যাবেন দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল।
হুম হুম
হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের এই সোফাটির প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
যারা ফুল ভিক্টোরিয়া সোফা খুঁজতেছেন, অনেকে ফুল মুঘল সোফা বলে, অনেকে ফুল ভিক্টোরিয়া বলে।
আচ্ছা, ফুল ভিক্টোরিয়া, ওয়াও, সেই কিন্তু লাগতেছিল ভাই জাহিদ ভাই।
এটা হাতার দুই পাশেই নকশা করা ভাই,
মানে এই যে ভিতর সাইডেও নকশা আছে, সেম ডিজাইনটা কিন্তু আপনারা বাইরের সাইডে কিন্তু পেয়ে যাচ্ছেন দেখেন।
সেম ডিজাইনটা এই পাশেও পেয়ে যাবেন, খুব সুন্দর নকশা করা।
ওয়াও, সেই লাগতেছিল কিন্তু ভাইটা।
এটা হচ্ছে হাতা পাঁচ ইঞ্চি, পায়াও পাঁচ ইঞ্চি মোটা থেকে কাজ করা।
হুম হুম আচ্ছা, দাম কত আসবে?
এটা পাঁচ ইঞ্চি, পায়াও পাঁচ ইঞ্চি। এটার প্রাইস ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাই কি কালেকশন দেখাবেন ভাই?
যারা একটু সিম্পলের ভিতরে ডাইনিং টেবিল চায় তাদের জন্য এই ডাইনিং টেবিল হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ডাইনিং টেবিলের টপ, এটা হচ্ছে চেয়ারটা, হ্যাঁ hundred percent ten milli glass হবে।
হুম হুম এটা হচ্ছে ডাইনিং টেবিল টপ, আর এটা হচ্ছে চেয়ারটা নাকি? টেন মিলি গ্লাস দিয়ে দেবেন না? ওকে,
ছয় ফিট পাঁচ ফিট বাই তিন ফিট সাইজের এই ডাইনিং টেবিলের প্রাইস পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা হলে আমাদের ভিউয়ার্স নিতে পারবে।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
পাশাপাশি এখানে খুব সুন্দর একটি রাজকীয় স্টাইলের একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ জালি নকশা করা, এটা
ওয়াও, এটা তো জালি করা নকশা করা আছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু, এইদিকেও কিন্তু সেম পালাগুলো তো আমরা নকশা দেখতে পাচ্ছিলাম।
সেম পাল্লাতে নকশা করা। এটা হচ্ছে সাড়ে, হ্যাঁ গ্লাসের সেলফ হবে টেন মিলি গ্লাসের।
ওয়াও, সেলফে মানে গ্লাসে সেলফ হবে। হুম হুম
এটার সাইজ হচ্ছে সাড়ে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, মাঝখানে টেন এম এম মোটা গ্লাস দিয়ে ওয়াল ক্যাবিনেটের প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
হুম হুম আটচল্লিশ হাজার টাকা,
আপনার ভিডিও দেখে যদি আমার কোনো প্রবাসী ভাই নক দেয় তাদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছিচল্লিশ হাজার টাকা নিয়ে, জি ছিচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
ছিচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। হুম হুম
পাশাপাশি এখানে খুব সুন্দর একটি ফোম কাটিং এর খাট দেখতে পাচ্ছেন, আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্সে থাকবে।
আচ্ছা,
এই খাটের প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা।
যারা ফুল বক্স খাট চল্লিশ হাজার টাকা দিয়ে নিতে চাচ্ছেন, চল্লিশ হাজার টাকা বাজেট, তাদের জন্য এই খুব সুন্দর এই খাটটি নিতে পারবেন, আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ, মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে আড়াই ইঞ্চিতে কত এটা? চল্লিশ হাজার টাকা।
জি, পাশাপাশি এখানে একটা আছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের একটি ডাইনিং টেবিল, যেটা হচ্ছে half Victoria model.
আচ্ছা, হুম হুম Half Victoria
এটার প্রাইসটা রাখবো হচ্ছে গিয়ে মাত্র আমরা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটা ভাই ছয় সেটটা কত?
এটার প্রাইসও ভাই পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো। এক একটা চেয়ারের এক একটা স্টাইল আছে।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটা এটাটা
এটার প্রাইস রাখবো মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা।
জি, পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন একটা আনারস মডেলের খাট।
আচ্ছা, এরপরে
এই আনারস মডেলের এই ফুল বক্স খাটটি আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করে।
ফুল বক্স
এই খাটটার প্রাইস রাখবো মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা।
জি, যারা আগে আকাশে তারা দেখতেন, এখন ঘরে শুয়ে শুয়ে তারা দেখবেন, তাদের জন্য একটা খাটও নিয়ে আসছে।
আচ্ছা, হুম হুম ওয়াও, সে লাগতেছিল ভাই।
এটা হচ্ছে খুব সুন্দর একটি চিটাগং সেগুন কাঠের খাট, তিন ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্সে আছে।
হুম হুম আচ্ছা,
এই খাটের প্রাইসটা রাখবো মাত্র ছিচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
পাশাপাশি এখানে কিছু ভিক্টোরিয়া মডেলের খাট ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন।
হুম হুম
এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের চেয়ারের মডেলটা পেয়ে যাবেন, খুব সুন্দর এই চেয়ারের।
এই মডেলটা হবে নাকি?
হ্যাঁ, পাশাপাশি এখানে লাভ ও ডিজাইনের অনেক ডাইনিং টেবিল স্টক আছে।
লাভ ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে নাকি?
এইটা ডাইনিং টেবিল দুইটার যেটাই নেন না কেন ফিক্স রাখবো আমরা ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা।
যারা ভালোবাসার লাভ খাট চাচ্ছেন তাদের জন্য ভালোবাসার লাভ খাট, এটা হচ্ছে আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
আচ্ছা, এরপরে ভাই ভালোবাসার লাভ খাট।
এই খাটের প্রাইসে রাখবো মাত্র আমরা চুয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম চৌচল্লিশ হাজার টাকা,
এটার প্রাইসে রাখবো মাত্র আটচল্লিশ হাজার টাকা। ভি মডেলের আলমারির প্রাইস রাখবো মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। পাশাপাশি যারা সূর্যমুখীর আরেকটা আপডেট কালেকশন যাচ্ছেন, এটাও আরেকটা ভেরিয়েন্ট, এটার প্রাইসে রাখবো মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
মানে আরেকটা ভেরিয়েন্ট আছে। ওয়াও, চৌচল্লিশ হাজার টাকা।
পাশাপাশি যারা আট চেয়ারের ডাইনিং টেবিল চাচ্ছেন, আট চেয়ারের ডাইনিং টেবিলের প্রাইস থাকবো মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হুম হুম পঁচাত্তর হাজার টাকা।
যারা একটু সিম্পলের ভিতরে গর্জিয়াস ডাইনিং টেবিল খোঁজেন, পাঁচ ফিট বাই তিন ফিট সাইজের ভিতরে মাত্র আঠাইশ হাজার টাকা।
হুম হুম আঠাশ হাজার টাকা।
এটা হচ্ছে হকি মডেলের ডাইনিং টেবিল, জি হকি মডেল, চেয়ারের ডিজাইনটা একদম নতুন আসছে।
হকি মডেল, এটা হবে চারে মডেলটা।
এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের, এটার প্রাইস রাখবো মাত্র চৌত্রিশ হাজার টাকা।
হুম হুম চৌত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা ভাই, আসার অ্যাড্রেসটা যদি আরেকবার শেয়ার করে দেন আপনি।
আমাদের আসার লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামরান স্কুলের সাথে। রোড নাম্বার হচ্ছে আমাদের একের উনত্রিশ নম্বর হাউসে আমাদের এস এম ফার্নিচার অবস্থিত।
ওকে দর্শক, স্ক্রিন নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বার যোগাযোগ করে আসতে পারেন। যারা আসতে যাচ্ছেন না অবশ্যই অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।